আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় ঘুমানোর নিয়মটা এত জরুরি যে আমাদের জানা প্রয়োজন। আমরা এই নিয়মগুলো মেনে চললে বাচ্চার অনেক উপকার হবে এবং পেশেন্টেরও উপকার হবে। আমরা গর্ভাবস্থায় এই নিয়মগুলোর জন্য ডাক্তারের কাছে এসে প্রশ্ন করি। আজকে আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, ঘরে বসেই আপনারা জানতে পারবেন সঠিক নিয়ম, কোন নিয়মে ঘুমালে বাচ্চার উপকারিত হয়, কোন নিয়মে ঘুমালে বাচ্চার ক্ষতি হয়। এই নিয়মগুলো আমাদের সকলের জানা দরকার। গর্ভাবস্থায় ঘুমানোর সঠিক নিয়ম: বাম পাশ হয়ে ঘুমানো উচিত, এতে শরীরের লিভারের অতিরিক্ত ওজনের চাপ থেকে সুরক্ষিত থাকে। বাম কাত হয়ে শোয়ার ফলে রক্ত সঞ্চয় ভালো হয়, তবে ডান কাত হয়েও ঘুমানো যায়। গর্ভাবস্থায় ঘুমানো যাবে না, সেই নিয়মটা আপনাদেরকে বলতেছি। উপর হয়ে কখনো শোয়া যাবে না, এতে পাকস্থলী এবং জরায়ুর উপর চাপ পড়ে এবং বাচ্চার নড়াচড়া করতে ব্যাঘাত ঘটে। চিত হয়ে শোয়া যাবে না, এতে রক্তচাপ কমে যায় এবং প্লাসেন্টাতে রক্ত প্রবাহিত বাধাগ্রস্ত হয়। সকলকেই ধন্যবাদ।